এই যে মেন মন্দিরে এন্ট্রি আসবে, এখান থেকে তোমরা অটো পেয়ে যাবে যাওয়ার জন্য। ওই দেখো শৌচালয় দেখতে পাওয়া যাচ্ছে। এখানে সকল যাত্রীদেরকে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয় এখানে। মন্দিরের বাইরের দৃশ্য এটা। আর এই দেখো এখানে তোমরা খাবার দাবারের দোকান পেয়ে যাবে এরকম। একটা দিন যদি আসো, আর বিকেলবেলার টাইমে তার কোনো কথাই হবে না। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আর গরমে কেমন থাকবে, না ভালো থাকলেও বলতে হয় ভালো আছি। তো যাই হোক, আজকে কোথায় যাচ্ছি তোমরা তার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে যাচ্ছি তোমার যেটা আমাদের বারুইপাড়ায় অবস্থিত বনমালীপুরে, বারুইপাড়ার Bramhadatta Dham. তো আমি সেই মন্দিরেই যাব আর তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। আর আমি কীভাবে যাচ্ছি সব কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। আর আমার বাড়ি যেহেতু শেওড়াফুলি, তাই জন্য আমি এখান থেকে প্রথমে যাচ্ছি সিঙ্গুর। সিঙ্গুর থেকে আমি অটোয় করে চলে যাবো হচ্ছে তোমার বনমালীপুর, ওখানে গিয়ে মন্দিরে আমি যাবো। আর তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো, হাওড়া থেকে বারুইপাড়া আসবার জন্য সরাসরি কড লাইনে ট্রেন পেয়ে যাবে তোমরা। তো সেই ট্রেনে করে তোমরা বারুইপাড়া চলে আসবে। বারুইপাড়া স্টেশনের বাইরে বেরিয়ে দেখবে অটো যাচ্ছে, বলবে বনমালীপুর যে Bramhadatta Dham মন্দির আছে সেই মন্দিরে যাব, বললেই তোমাদেরকে অটো নিয়ে চলে আসবে। আর তোমরা যদি তারকেশ্বরের দিক থেকে আসো বা ধরো হাওড়ার দিক থেকে আসো, তোমরা মন করলে বারুইপাড়াতে যাবো না, তোমরা সিঙ্গুর দিয়ে যাবে। তো আমার মতন তোমরা তারকেশ্বর লোকাল ধরে চলে এলে বা আরামবাগ বা তোমার গোঘাট লোকাল ধরে চলে আসবে, সিঙ্গুর স্টেশনে নামবে। সিঙ্গুর স্টেশনে নামবার পর বাইরে বেরাবে। তো আমি কীভাবে যাচ্ছি দেখতে থাকো। আমার বাড়ি যেহেতু শেওড়াফুলি, আমি এখান থেকে প্রথমে যাবো হচ্ছে তোমার সিঙ্গুর স্টেশন। সিঙ্গুর স্টেশনের বাইরে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি আমি কীভাবে যাচ্ছি। তো দেখে নাও ভিডিওটা স্কিপ না করে। আর কী কী আসবার জন্য ট্রেন আছে সব কিছু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর কীভাবে তোমরা যাবে সব কিছু ডিটেলস, all details বলে দেবো। আর মন্দিরে কী কী নিয়ম আছে বা মন্দির কখন ওপেনিং হয় কখন ক্লোজিং হয় সব কিছু আমি গিয়ে ওখানে বলে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আমি দেখা হচ্ছে একদম তোমাদের সাথে সিঙ্গুর স্টেশনে গিয়ে। এখন তোমার ঘড়িতে বাজে হচ্ছে 3:02, আর আমি পৌঁছে গেছি তোমার সিঙ্গুর স্টেশন। তো স্টেশনে ভিডিও তো বেশি করা যাবে না, তো আমি বাইরে বেরাই, এখান থেকে বাইরে বেরিয়ে কোথাও অটো স্ট্যান্ড আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে সিঙ্গুর স্টেশন। স্টেশনটার এই দেখো সবাই লাইন ক্রস করছে, এটাতে ক্রস করে যাবে তোমরা। ক্রস করে গেলে ওই দেখো ওখান থেকে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে গেলেই তোমরা টোটো পেয়ে যাবে। তো এখানে যে অটো স্ট্যান্ড আছে, এরা বললো ও পারের অটো স্ট্যান্ডের ওখান থেকে অটো ধরতে হবে, এরা এখান থেকে যায় না। তো দেখিয়ে দিচ্ছি ওপারে যে অটো স্ট্যান্ডটা ওটা কোনখানে আছে তোমার সিঙ্গুর স্টেশন। তো তোমরা বেরালে এই দিক দিয়ে বেরাবে, এই দিকে বেরাবে, বেরালে তোমরা এখানে অটো স্ট্যান্ড পাবে, কিন্তু এরা যায় না। তোমরা কি করবে, এই যে রাস্তাটাতে পার হয়ে এপারে চলে আসবে, এখান থেকে তোমরা অটো পেয়ে যাবে যাওয়ার জন্য।
তো বন্ধুরা অটো তোমাদেরকে এই জায়গাটায় নামিয়ে দেবে, তোমাদেরকে এই রাস্তাটা ধরে কিছুটা পথ হাঁটতে হবে, হাঁটার পরেই তো মন্দির দেখতে পাবে। মন্দির দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে চূড়াটা। এবার তোমাদেরকে অটোর জার্নিটা একটু বলে রাখি। তো তোমরা সিঙ্গুর স্টেশনে বাইরে বেরিয়ে এলে অটো পেয়ে যাবে। অটোয় আমার ভাড়া পড়েছে ওখান থেকে 25 টাকা। তো তোমরা উঠবার সময় অবশ্যই ঠিকঠাক রেট জিজ্ঞাসা করে তারপরে উঠবে। আর একটা কথা, অটোয় উঠবে যখন বলে দেবে একদম আমরা বনমালীপুর চৌমাথাতেই নামবো। আর যদি মন্দিরের সামনে নামতে চাও ওরা কিন্তু আসতে চায় না। তো যদি কোনো অটো আসতে চায় কিন্তু ভাড়া বেশি নেবে তোমাদের থেকে। তোমাদেরকে চৌমাথায় নামিয়ে দেবে, নামার পরে তোমাদেরকে 5 থেকে 10 মিনিট মতন হেঁটে আসতে হবে। হেঁটে এলেই তো তোমরা এই মন্দির পেয়ে যাবে। তো আমি এই রাস্তাতেই হাঁটছি এখন। আচ্ছা, তোমাদেরকে এবার একটু অটোর টাইম টেবিল বলে রাখি। এখানে সকাল থেকে সারাদিন অটো চলে, কিন্তু আমি জিজ্ঞাসা করলাম ফেরবার অটো, মানে তোমরা ধরো মন্দির দর্শন করে ফিরবে সিঙ্গুর স্টেশনে আবার, তো এখান থেকে সিঙ্গুর স্টেশনে যাওয়ার অটো পাবে হচ্ছে রাত সন্ধ্যে 7টা অবধি, 7টার পরে আর অটো চলে না কিন্তু। তো তোমরা সেই টাইমটা হাতে নেবে। আর টেকারও যায় এখান থেকে, দেখো সিঙ্গুর স্টেশন টেকার যাচ্ছে, টেকারের জন্য ওয়েট করে, টেকারও কিন্তু 7টা পর্যন্তই চলে। 7টার পরে আর কিন্তু এখান থেকে কোনো গাড়ি যেতে চায় না। কোনো বাই চান্স টোটো থাকলে বা অটো থাকলে তাহলে যায়। তোমাদেরকে ধরে রাখতে হবে মন্দির থেকে 7টার মধ্যে বেরাতে হবে। আর বাই চান্স ধরো তোমরা মন্দির থেকে 7টার মধ্যে বেরাতে পারলে না, তাহলে মন্দিরের সামনে থেকে তোমরা অটো পেয়ে যাবে বারুইপাড়া স্টেশন যাওয়ার জন্য। দেখো তোমরা ওই রাস্তাটাতে হেঁটে আসার পরে এই যে বাঁদিকে দেখো রাস্তাটা নেমে যাচ্ছে, এইটাতে গেলেই তোমরা এই দেখো মন্দির যেতে পারবে। দেখো মন্দির দেখতে পাচ্ছি, এই রাস্তাতে হাঁটছি, দুধারে গাছপালা, মধ্যিখান দিয়ে রাস্তাটা লাল মাটির রাস্তা আছে, খুবই ভালোই লাগছে। দেখো গাছে আম হয়ে আছে, পাশে পুকুর, দুধারটা খুবই সুন্দর। প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে এত সুন্দর একটা মন্দির গড়ে উঠতে পারে তা কল্পনার বাইরে। মন্দিরটা আমি আগেও এসেছি, তোমাদেরকে তা বললাম, খুবই সুন্দর মন্দির, কিন্তু প্রাকৃতিকের মধ্যে এত সুন্দর মন্দির, খুব সুন্দর দুধার এখানে। তো তোমরা মন্দিরের সামনে টু হুইলার ও ফোর হুইলার নিয়ে আসতে পারো, তোমরা এখানে পার্কিং পেয়ে যাবে, রাখতে পারবে। আর মন্দিরের সামনে থেকে ডাইরেক্ট অটো যাচ্ছে, দেখবে তোমার বারুইপাড়া স্টেশন যাচ্ছে, তোমরা এখান থেকে বারুইপাড়া স্টেশন যেতে পারবে। আর সিঙ্গুর স্টেশন যেতে হলে আমরা যেখানে নামলাম তোমাদেরকে ওখানে একটু হেঁটে যেতে হবে। দেখো এগুলো সব অটোর পার্কিং, এখানে অটো টোটো দাঁড়ায়। তোমরা এখানে এরকম খাবার দাবারের ছোটো ছোটো দোকান পেয়ে যাবে, খেলনা পাটিরও দোকান আছে, তোমরা এখানে কিনে খেতে পারো, চা বিস্কুট এসবের দোকান পেয়ে যাবে তোমরা, আইসক্রিম টাইসক্রিম বিক্রি হচ্ছে সব। দেখো টু হুইলার যদি নিয়ে আসো, মানে বাইক যদি নিয়ে আসো, দেখো এখানে পার্কিং করতে পারবে তোমরা। আর ওইদিকেও পার্কিং আছে, তোমরা ওইদিকে পার্কিংয়ে পার্কিং করতে পারো। এই যে মেন মন্দিরের এন্ট্রি গেট, কি সুন্দর লাগছে দেখো বাইরে থেকে মন্দিরটা, ও অসাধারণ। চলো ভেতরে প্রবেশ করি, তারপরে সব বাদবাকি যা যা নিয়ম আছে সব কিছু বলছি তোমাদেরকে ভেতরে প্রবেশ করে। সামনে এরকম তোমার ধূপ মোমবাতি বিক্রি হচ্ছে, তোমরা এখান থেকে কিনতে পারো। কত সুন্দর দেখো চারিদিকটা। কি ওই যে বাঁ সাইডে তোমরা ঠান্ডা পানীয় জলের কল পেয়ে যাবে, ওখান থেকে তোমরা জল পান করতে পারো। আগে মন্দিরের ভিতরটা ঘুরে নিই, মন্দিরের ভিতরটা কেমন দেখতে চলো। এই সাইডে তোমাদের এখানে জুতো খুলে রাখতে হবে, জুতো খুলে তোমাদের মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে।
এই মন্দিরের চারটে ধাম আছে, তোমাদেরকে বলে রাখি। প্রথম ধামটা অবস্থিত হচ্ছে তোমার শিবদত্ত ধাম, যেটা মধ্যপ্রদেশে। আচ্ছা, দ্বিতীয়টা অবস্থিত হচ্ছে তোমার অনুসুয়া ধাম, অনুসুয়া দত্ত ধাম, যেটা কন্যাকুমারীতে অবস্থিত। আর তৃতীয় ধামটা তোমার ব্রহ্মদত্ত ধাম, যেটা আমাদের এই কলকাতায় অবস্থিত। আর চতুর্থ ধামটা তোমার অত্রি দত্ত ধাম, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। এই হচ্ছে বন্ধুরা মন্দিরের বাইরে, কত সুন্দর লাগছে দেখো বাইরে থেকে মন্দিরটা। দেখো তোমরা এই সাইডটা প্রবেশ করে এই সাইডটা আসবে, এই যে এলে এখানে সুলভ শৌচালয় পেয়ে যাবে তোমরা। দেখিয়ে রাখি যেখানে রান্না হয়, এই দেখো এখানে রান্না হয়। আজকে তো বৃহস্পতিবার রান্না বান্না হয়েছে, দেখো সব বাসন থালা যাচ্ছে নিয়ে। তো সেকেন্ড গেটটাতে বাইরে বেরিয়ে আসবে, এসে এই রাস্তাটা দিয়ে যাবে সিধে গেলে ওই দেখো শৌচালয় দেখতে পাওয়া যাচ্ছে। এইখানে হচ্ছে সুলভ শৌচালয় মন্দিরের বাইরে, এখানে এই যে শৌচালয়। তো বন্ধুরা তোমাদেরকে মন্দির সম্পর্কে যেগুলো ইনফরমেশন দেওয়ার ছিল তো সেগুলো মন্দিরের ভিতরে দিতে পারলাম না, কারণ নাম কীর্তন হচ্ছে ভিতরে, প্রচণ্ড সাউন্ড ভেতরে, ওই জন্য কিছু বলতে পারছি না ভেতরে তোমাদেরকে, প্রচণ্ড পরিমাণে সাউন্ড হচ্ছে। তো বাইরের সাইডে আমি এসেছি একটা, এখান থেকে তোমাদেরকে এবার বলে দিই। তো মন্দির তোমরা সপ্তাহে প্রতিদিনই খোলা পেয়ে যাবে এখানে। সকাল 8টায় মন্দির খোলা হয়, দুপুর 12টায় ক্লোজ হয়, আবার বিকেল 3টেয় খোলা হয়, সন্ধে রাত্রি 8টার সময় বন্ধ হয়ে যায় মন্দির। আর বৃহস্পতিবার দিন সকাল 7টায় মন্দির ওপেন হয়ে যায়, সারাদিন মন্দির খোলা এখানে। আর বৃহস্পতিবার দিন এখানে সকল যাত্রীদেরকে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। এখানে তোমাদের কোনো পয়সা দিয়ে কুপন কালেক্ট করে ভোগ খেতে হবে না, তোমরা এখানে দুপুর 12টার মধ্যে চলে আসবে, ভোগ খাওয়ানো আরম্ভ হয়ে যায়, ভোগ খেতে পারবে। শুধু বৃহস্পতিবার, আর অন্যান্য দিন ভোগ খাওয়ানো হয় না। আর এখানে মন্দিরে কোনো প্রবেশের জন্য টাকা লাগে না। তোমরা যদি গাড়ি নিয়ে আসো, এখানে পার্কিং আছে, তোমরা এখানে পার্কিং করতে পারবে। যেখানে পার্কিং জোন লেখা আছে সেখানেই পার্কিং করবে, যেখানে সেখানে গাড়ি রেখো না যেন। আর আশেপাশে দোকানপত্র আছে, তোমাদের খেতে কোনো অসুবিধা হবে না, যদি কোনো খাবার খেতে ইচ্ছে হয় খাবারের দোকান পেয়ে যাবে। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য মন্দিরে ঢোকবার সময় বাইরে তোমাদের ডালার দোকান আছে, তোমরা এখান থেকে ডালাও কিনে নিতে পারো, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। তো এইটুকুই মন্দির সম্পর্কে বলার ছিল। আর মন্দিরে তোমরা আসবে কীভাবে তোমাদেরকে তা আমি আগে বলেই দিয়েছি, তো সেটা আর আমার বলার নেই। আমি সিঙ্গুর দিয়ে এসেছি, তোমাদেরকে পুরো যাত্রাটা দেখিয়ে দিয়েছি কীভাবে এসেছি আমি। আর তোমরা যদি বারুইপাড়া দিয়ে আসো, হাওড়া থেকে সরাসরি বারুইপাড়া স্টেশন চলে আসবে, কট লাইনে গাড়ি ধরে। বারুইপাড়া স্টেশনে বাইরে বেরালেই দেখবে অটো দাঁড়িয়ে আছে, বলবে Bramhadatta Dham যাবো বারুইপাড়া। ব্যাস তোমরা বারুইপাড়া এখানে Bramhadatta Dham চলে আসবে, বনমালীপুর, যেটা বনমালীপুরে অবস্থিত। তো অটো তোমাদেরকে মন্দিরেই নামাবে যদি বারুইপাড়া দিয়ে আসো। আর যদি সিঙ্গুর দিয়ে আসো তোমাদেরকে ওই চৌমাথায় নামিয়ে দেবে, তোমাদের ওখান থেকে হেঁটে হেঁটে এতটা আসতে হবে। আর মন্দিরে এখনও অনেক কাজ বাকি আছে, যেগুলো কমপ্লিট করতে এখনও অনেক টাইম লাগবে। মন্দির এখনও পুরো কাজ ফিনিশিং হয়নি, অনেক কাজ বাকি মন্দিরে এখনও। তো আসো মন্দিরটা ঘুরতে, প্রাকৃতিকের মধ্যে এত সুন্দর মন্দির, একটা দিনের ছুটি বা হাফ বেলা ছুটিতেও ঘুরতে আসতে পারো, খুবই সুন্দর মন্দির। তো খুব ভালো, একটা দিন আসো ঘুরতে, কম খরচায় একদম একদিনের ছুটি কাটানোর জন্য বেস্ট জায়গা হচ্ছে এই ব্রহ্মদত্ত ধাম। তোমার এখানে তোমরা মন্দিরও দর্শন করতে পারবে, আর দু সাইডে এরকম প্রাকৃতিক পরিবেশ কি সুন্দর, মন ভরে যাবে তোমাদের একটা দিন যদি আসো। আর বিকেলবেলার টাইমে তার কোনো কথাই হবে না। তো চলো আবার ঘোরা হোক। আর ভেতরে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, তাই জন্য কিছু বলতে পারলাম না। তো আমি বাইরে এই সাইডে এসে আমি তোমাদেরকে বলে দিলাম যেটুকু বলবার ছিল মন্দির সম্পর্কে। আর কিছু মন্দির সম্পর্কে বলবার নেই, মন্দিরে যা যা বলবার ছিল সব বলে দিয়েছি তোমাদেরকে। আর হ্যাঁ, মন্দির ওপেনিং ক্লোজিং টাইমটা তো আমি মুখে বলে দিলাম, তোমাদেরকে আর একবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তাও মন্দিরের বাইরের দৃশ্য এটা। আর এই দেখো এখানে তোমরা খাবার দাবারের দোকান পেয়ে যাবে এরকম। এর মতন আমার মন্দির ঘোরা কমপ্লিট। মন্দিরটা কেমন ঘুরিয়েছি তোমাদেরকে তা কমেন্টস করে জানিও, তা কেমন ভিডিও তোমাদেরকে সব কিছু দেখাতে পেরেছি তা নিজেও জানি না। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর গান বাজনার জন্য তো ওখানে কথা ঠিকঠাক বলতেও পারলাম না তোমাদেরকে। তা পুরো মন্দিরটা তোমাদেরকে যতটা ভিডিও করা যায় ততটা ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি। আর চলে আসো, দেরি করো না মন্দিরটা ঘুরতে, খুবই ভালো মন্দির একটা, চলে আসো ঘুরতে, খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা, বাই।